হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
এই মাহফিল তাশরিফ আমাকে 1000 টাকা পুরস্কার দিছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরে এই মা, আমি তো পুরস্কার চাইনি, আমার তো পুরস্কার আজকে এমনি হয়ে গেছে। দুই বন্ধু একই মাহফিলে, আবার ওর ওস্তাদ একই মাহফিলে। আমাকে বলেছিল হারিয়ে যাব একদিন আমি এই গজলটা গাইতে, অনেকবারই বলেছে, সেজন্য এটাই গাই। একটু সবাই মন খুলে গাইবেন, পারবেন তো ইনশাল্লাহ ভাইরা? একটু সবাইকে বলতে হবে গাইবেন ইনশাল্লাহ। দেখা যাবে কারা কারা।
একদিন আমি রব নাই ভুবনে চিরদিন।
সবাই একটু একসাথে বলেন,
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন।